একজন পনেরো বছর বয়সের ছেলে সকালে ঘুম থেকে উঠে বলল, আমার অণ্ডকোষে অনেক ব্যথা করছে। মা বাবা ভেবেছে হয়তো ঘুমের সময় চাপ লেগেছে, অল্প একটু ব্যথা পেয়েছে, কেউ তেমন গুরুত্ব দেয়নি। দুপুরের দিকে সে আর সহ্য করতে পারছে না, হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার তখন বললেন, আমরা চেষ্টা করব, কিন্তু মনে হচ্ছে অণ্ডকোষটা আর বাঁচবে না। এটা এমন একটা সমস্যা যেখানে মাত্র ছয় ঘন্টার মধ্যে চিকিৎসা না পেলে অণ্ডকোষ কেটে ফেলতে হতে পারে। এই ভিডিওটি দেখুন, কারণ এই সচেতনতা আপনারও আপনার সন্তানের ভবিষ্যৎ বাঁচাতে পারে। আসসালামু আলাইকুম, আমি dr afif bashar। আজ একটা জরুরি বিষয় নিয়ে কথা বলবো, যেটা ছেলে শিশু থেকে শুরু করে তরুণদেরও হতে পারে। Testicular Torsion, বাংলায় বললে অণ্ডকোষ ঘুরে গিয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। শুনতে খুব জটিল মনে হচ্ছে, তাই না? কিন্তু ব্যাপারটা একদম সহজ। আমাদের অণ্ডকোষে রক্ত যায় এক ধরনের সরু নালী দিয়ে। যদি হঠাৎ করে অণ্ডকোষটা নিজের জায়গা থেকে ঘুরে যায়, তাহলে সেই রক্তনালীটাও মোচড় খায়। আমাদের শরীরের সব অঙ্গ বেঁচে থাকে নিরবিচ্ছিন্ন রক্ত সরবরাহের মাধ্যমে। আর যদি রক্ত না যায়, তাহলে সেই অঙ্গ বাঁচবে না। একই ঘটনা ঘটে অণ্ডকোষের ক্ষেত্রেও। তাই এটি একদম জরুরি অবস্থা। লক্ষণগুলো কি কি? এই সমস্যা হঠাৎ করেই হয়, কোনো আগাম সংকেত ছাড়াই। হঠাৎ এক পাশের অণ্ডকোষে তীব্র ব্যথা শুরু হয়, ফুলে যায়, স্পর্শ করলে আরও ব্যথা লাগে, অনেক সময় উপরের দিকে উঠে যায়। কারো কারো বমি বমি ভাব হয়, হাঁটা চলার সময় অস্বস্তি হতে পারে। অনেক সময় ছোট বাচ্চারা বলে পেট ব্যথা, কিন্তু আসলে অণ্ডকোষের ব্যথা বলে বোঝাতে পারে না। সেজন্য পেট ব্যথা বললেও অণ্ডকোষ চেক করুন। এই জিনিস যদি হঠাৎ করেই শুরু হয়, এক সেকেন্ডও দেরি করবেন না। চলুন এখন জানবো কারা বেশি ঝুঁকিতে থাকে। এটা সাধারণত হয় বারো থেকে আঠারো বছর বয়সের ছেলেদের ক্ষেত্রে, তবে ছোট ছেলেদেরও হতে পারে। যাদের অণ্ডকোষ একটু ঝুলে থাকে তারা বেশি ঝুঁকিতে থাকে। অনেক সময় ঘুমের মধ্যেও এটা হতে পারে, আবার খেলতে খেলতেও হতে পারে। কেউ কেউ ভাবেন আঘাত লাগলেই হবে, কিন্তু আসলে এটি যে কোনো সময় কোনো কারণ ছাড়াও হতে পারে। তাহলে কেন এত তাড়াহুড়ো? টেস্টিকুলার টর্শনে সময়ই সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সবথেকে ভয়ের বিষয় হলো অণ্ডকোষটা ছয় ঘন্টার বেশি রক্ত না পেলে মরে যায়, মানে শরীরের সেই অংশটা আর বাঁচানো যাবে না। যদি সময় মতো চিকিৎসা না করেন তাহলে সেই অণ্ডকোষ কেটে ফেলতে হয়, সন্তান নেওয়ার ক্ষমতাও কমে যেতে পারে, সাথে মানসিক কষ্ট তো আছেই। তাহলে এটা চিকিৎসা কি? চিকিৎসা একটাই, যত দ্রুত সম্ভব হাসপাতালে যান। ডাক্তাররা সাধারণত আল্ট্রাসোনোগ্রাম দিয়ে দেখে নেন রক্ত যাচ্ছে কিনা। যদি সন্দেহ থাকে তাহলে আর দেরি না করে অপারেশন করে অণ্ডকোষ ঘোরানো বন্ধ করে দেওয়া যায়। প্রয়োজনে উল্টো পাশের অণ্ডকোষটাও ঠিক করে ফিক্স করে দেওয়া হয়, যেন ভবিষ্যতে এই সমস্যা আর না হয়। সবথেকে বড় কথা, এই ব্যথাটা কেউ বললে অবহেলা করবেন না। ছোট ছেলে হোক আর বড়, অণ্ডকোষ ব্যথা মানেই সিরিয়াস ব্যাপার। পেট ব্যথা বললেও চেক করুন অণ্ডকোষে কোনো সমস্যা আছে কিনা। সঠিক সময়ে ব্যবস্থা নিলে অণ্ডকোষটা পুরোপুরি ঠিক রাখা যায়। আপনারা যদি মা বাবা হন, সন্তান যদি এমন কিছু বলে দয়া করে গুরুত্ব দিন। এই ভিডিওটি আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, কারণ সচেতনতা ছড়িয়ে গেলে একটা জীবন ও ভবিষ্যৎ বেঁচে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য বার্তা নিয়ে। সবাইকে ধন্যবাদ।